আজকে আমি আবার সেই একই ভিডিও আপলোড দিচ্ছি। এর আগেও ভিডিওতে বলা ছিল যে ড্রাইভার নতুন করে কেউ হতে যায় না, ড্রাইভারের জীবন খুব কষ্টের জীবন। আগে যে ড্রাইভারদের যে সম্মানটা ছিল সেই সম্মান কিন্তু এখন আর নেই। রাস্তাঘাটে দেখবেন চান্দাবাজদের অত্যাচার, পুলিশের অত্যাচার, মানে নানান লোকজনের অত্যাচার, মানে গাড়ির ড্রাইভারকে কেউ ড্রাইভার বলে ভাবেই না, কেউ মনেই করে না। মানে কী যে তারা ভাবে ওরাই জানে আর ভগবান জানে। তো সেই জন্য আমি এর আগেও কয়েকটি ভিডিও আমি করেছিলাম যে নতুন করে কেউ আর ড্রাইভারি লাইনে কেউ এসো না, পারলে যে কোনো অন্য কাজ শেখো, সেটাই কাজে দিবে, সম্মান থাকবে। আর আমাদের এই ড্রাইভারি লাইফে এই কাজে কোনো সম্মান নেই, এখন আর কেউ সম্মান দেয় না, কেউ দেয় না। তো এই তো হচ্ছে পরিস্থিতি। তো আমি সব কিছু জানি এই গাড়ির লাইনটা কত ভালো কত খারাপ, জেনে শুনেই আমি আপনাদের বলছি। এবার আপনাদের অভিরুচি, আপনারা যদি মনে করেন যে না এই দাদা বা এই ভাই মিথ্যা বলছে, ভুল বলছে, মানুষকে ঠকাচ্ছে, সেটা এখন আপনাদের ব্যাপার। আমার যেটা মতামত, নতুন করে কেউ গাড়ি লাইনে আর আসবেন না। আসলে কিন্তু পরবর্তীতে হয়তো কোনো কাজও আর শিখতে পারবে না, তখন নিজের জীবনটা নিজের হাতেই নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। ধন্যবাদ।